চৌঠা জুন চৌঠা জুন ব্যারাকপুর, আমি লোকসভার কথা বলছি, partha bhowmick এক লক্ষর বেশি ভোটে জিতবে, লিখে নিন আপনারা। আমার মনে হয় মানুষ তাকে ডিসাইড করে ফেলেছে, চাইলে আজকেই আমরা আমরা বিজয় মিছিল করতে পারি।
আজই
করার সুযোগ দিন। আমি উন্নততর ব্যারাকপুরে পরিণত করব ব্যারাকপুরকে। আমি গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর আপনাদের উপহার দেব এবং ব্যারাকপুরের তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের যাতে উপযুক্তভাবে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য ট্রেন্ড করা যায় তার ব্যবস্থা আমি করব।
পার্থদা, সন্দেশখালীর ঘটনার তদন্তের দায়িত্ব না, এটা আপনি রাজ্যের মন্ত্রী
আমি ব্যারাকপুরের কথা জিজ্ঞেস করুন, আমি উত্তর দেবো। আমি ব্যারাকপুরের কথা জিজ্ঞেস করুন, এখন আমি ব্যারাকপুরের আমি ব্যারাক আমি ব্যারাকপুরের এখন প্রার্থী।
না, আপনি তো রাজ্যের পাশাপাশি আপনি রাজ্যের মন্ত্রীও তো। অর্জুন সিং অর্জুন সিং অর্জুন সিং আজকে যখন আসেন তার যে মানে গেট ঘুরিয়ে দেওয়া হয় এবং একই সঙ্গে পরবর্তীতে তিনি বলেন যে পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে, অর্জুন সিংকে ঘুরিয়ে দেওয়া হয়েছে কিন্তু তৃণমূলের কেউ আসলে তাদের ঘুরিয়ে দেওয়া হয় না।
আমি এটা বলতে পারবো না, এটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার, আমি বলতে পারবো না।
উনি অভিযোগ করছেন।
আমার মনে হয় না যে এরকমভাবে কাউকে আটকে দেওয়া যায়। নমিনেশন সবাই দিতে পারবেন। আসুন আমরা রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করি এবং ব্যারাকপুরের মানুষের কথা সবাই মিলে ভাবি।
অর্জুন সিং বলছে ব্যারাকপুর বিজেপির ছিল, বিজেপিরই থাকবে।
একই সঙ্গে
বলতে পারেন আমি ওনার নিজস্ব নিজের উপরে উনি আস্থাশীল, আর আমি ব্যারাকপুরের মানুষের উপরে আস্থাশীল।
তৃণমূলে কি ধস নামছে পার্থদা?
সিপিএম কংগ্রেস কি ভোট কাটাকাটির কাজ করছে? এই মুখ্যমন্ত্রীও বলেছেন যে কদিন আগে যে সিপিএম এবং কংগ্রেস তারা ভোট কাটাকাটির কাজ করছে, তৃণমূলের জেতার ক্ষেত্রে কোথাও কোথাও বাধা হয়ে দাঁড়াতে পারে।
না, মুখ্যমন্ত্রী যখন ভেবে বলেছেন তখন তো ভেবেচিন্তেই বলেছেন, সেখানে আমার
আপনারাও কি তাই মনে করেন?
তৃণমূলে কি ধস নামছে?
মুখ্যমন্ত্রীর পরে আমার বলাটা শোভনীয়
এতজন বিজেপিতে জয়েন করছে, তৃণমূলে কি ধস নামছে ব্যারাকপুরে?
না। সেটা তো অর্জুন সিং তৈরি করেছিলেন, সেটা ভেঙে দেওয়াই তো আমার কাজ।
পার্থদা,
শাহজাহান প্রতিক্রিয়াটা
না, আমার আমি ব্যারাকপুরের মানুষের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে যেভাবে গ্রহণ করেছেন। আমি শুধু একটাই কথা বলতে চাই,
আচ্ছা না
লেগে যাবে আসতে।
লাগবে না।
আমি শুধু একটাই কথা বলতে চাই, ব্যারাকপুরের মানুষ যদি ভালো তো সেটা ইডি প্রমাণ করে দিক, আমার বলার কি আছে?
পার্থদা, তৃণমূলে কি ধস নামছে? বিজেপিতে এত লোক জয়েন করছে,
কেউ জয়েন করছে না।
দেখা যাচ্ছে তো অনেকেই চলে এসেছে।
আজকে চারটে রাজনৈতিক দলের নমিনেশন দেখেছিস, এত কথা বলতে কি করে বলবো?
ও আসতে।
আজকে চারটে রাজনৈতিক দলের আজকে চারটে রাজনৈতিক দলের নমিনেশন জমা পড়েছে।
পাশাপাশি অর্জুন সিং
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এবার সেকেন্ড কোশ্চেন।
অর্জুন সিং তিনি নমিনেশন জমা দিয়ে বলছেন যে প্রশাসন এখানে গোটা জেলা জুড়েই নাকি তৃণমূলের হয়ে কাজ করছে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগ।
দেখুন, ওনার সবসময় একই অভিযোগ, উনি অ্যাকচুয়ালি উনি কিসের সন্তুষ্ট অ্যাকচুয়ালি উনি নিজেও জানেন না আর কি। বিজেপিতে সন্তুষ্ট নাকি তৃণমূলে আসলে সন্তুষ্ট নাকি প্রশাসনে সন্তুষ্ট, উনি অ্যাকচুয়ালি নিজের ব্যাপারে ভীষণ কনফিউজড, তাই এত ওনার কনফিউশন, মানে সবার ব্যাপারে ওনার একটা অভিযোগ রয়েছে আর কি। আমার মনে হয় উনি পাঁচ বছর ধরে যদি এমপি হওয়ার পরে মানুষের কাজ করতেন তাহলে হয়তো ওনার কনফিডেন্সটা বাড়তো, এবং ওনার কনফিডেন্সটা ল্যাক হয়েছে বলেই উনি সবাইকে ব্লেম করেন।
তৃণমূলে কি ধস নামছে?
সত্যম সহ একাধিক তৃণ একাধিক তৃণমূল
এত জন বিজেপিতে জয়েন করছে,
হ্যাঁ,
নেতৃত্ব সত্যেন সহ
তৃণমূলে কি ধস নামছে?
কোনোদিন তৃণমূলে ধস নামবে না, কিচ্ছু আসে যায় না,
এতজন বিজেপিতে জয়েন করেছে, কাউন্সিলররাও জয়েন করেছে।
রাজদা রাজদা একটি বেসরকারি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে
কিচ্ছু আসে যায় না, কিচ্ছু না। এই এই চৌঠা জুন চৌঠা জুন ব্যারাকপুর, আমি লোকসভার কথা বলছি, partha bhowmick এক লক্ষর বেশি ভোটে জিতবে, লিখে নিন আপনারা।
কি কি
রাজদা
এবং মানুষের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি, আর কিছু নয়, যেটা আমাদের এমপি আগের এমপি করতে পারেননি, মানুষের পাশে থাকতে পারেননি, তাই পার্থ bhowmick থেকে ভালো মানুষ হতে পারে না।
প্রতিশ্রুতি দিয়ে, কি কি প্রতিশ্রুতি?
ওনার পরিবারের সবাই শিক্ষিত, একজন পরিবার থেকে আসা একটা ডাউন টু আর্থ সাধারণ এবং সবার সঙ্গে মিশে যাওয়া একটা দাদার মতো একজন আমাদের জনপ্রতিনিধি। আমার মনে হয় মানুষ তাকে ডিসাইড করে ফেলেছে। চাইলে আজকেই আমরা আমরা বিজয় মিছিল করতে পারি।
আজই আদালতে ইডি বিস্ফোরক মন্তব্য করেছেন।
শাসক দল এত তছরূপের কথাগুলো,
ইডি বলছে যে শাহজাহানের টাকা শুধু জ্যোতিপ্রিয় মল্লিক নয়, রাজ্যের আরও দুই মন্ত্রীর কাছে যেত এবং বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, যেটা সেটা যদি যেত সেটা তো ইয়ে বলছে, যারা বলছে তারা প্রমাণ করলে নিশ্চয়ই তাদের শাস্তি হবে আইনতভাবে। কোনো অন্যায়ের সঙ্গে আমরা নেই, আপোষ করব না।
শাসক দলের বিরুদ্ধে এত তছরূপের কথা, তাহলে বলছেন কি করে?
রাজদা একটা প্রশ্ন, একটি বেসরকারি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে দেব এক দেব বলে,
কোনটা কোনটা শুনবো আগে? হ্যাঁ, এক এক একজনের এক একটা রুচিবোধ থাকতে পারে। আমরা ব্যক্তিগত হিসাবে আমি একরকম, তুমি একরকম, সবাই আলাদা, সবাই সবার মতো করে বলবেন, গণতান্ত্রিক অধিকার আছে। আমি চাই দু হাজার চব্বিশের ইলেকশনের পরে এই দেশের গণতান্ত্রিক অধিকারটা থাকুক।
আপনি দেবের বক্তব্য সমর্থন করছেন, মিঠুন চক্রবর্তী আমার বাবার মতো,
মিঠুন চক্রবর্তী আমাদের রেসপেক্টেবল এক অবভিয়াসলি একজন মানুষ। আমি একজন অভিনেতা, আমি একজন ইন্ডাস্ট্রির মানুষ, আমি ওনাকে দেখে বড় হয়েছি। অবভিয়াসলি আমার সম্মান পলিটিক্যাল জায়গা একটা আলাদা, আমি ব্যক্তি হিসাবে আমি সবাইকে সম্মান করি। আমি তো মনে করি যদি সম্মান না করতে পারি সামনের মানুষটাকে, তাহলে আমি কোনোদিন অসম্মানিত হব এবং তার জন্য তৈরি হয়ে থাকতে হবে। আমি বিশ্বাস করি, বিলিভ করি, প্রত্যেকটা মানুষের তার নিজের একটা সম্মান আছে। আমি তার সম্মান হনন করার কোনো জায়গায় আমি নেই। আমি পলিটিক্যালি ঝগড়া করতে পারি, পলিটিক্যালি আইডিওলজিক্যালি আমি তার সঙ্গে মতবিরোধ হতে পারে, আমার সব কিছু হতে পারে, আমি বিশ্বাস করি, সেটা একটা আলাদা জায়গা। কিন্তু আমার আমার প্রফেশনাল জায়গা, আমার ব্যক্তিগত ভালো লাগা খারাপ লাগা সেটা আমার থাকতেই পারে। এটা
কিন্তু আপনার দল সেটা অনুমোদন করছেন না। কুণাল ঘোষ
আমার দল নয়, একজন ব্যক্তি হয়তো করছেন না,
কুণাল ঘোষ বলেছেন যে ব্যক্তিগত ইমেজ বিল্ড করার জন্য দেব দল বিরোধী কথা বলছেন।
না সেটা কুণালদা বেটার বলবেন, রাধার আমি দে আমার আমি আমার বক্তব্য ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে।
Okay, thank you.